রাজ্য সরকারের 2025 থেকে 2026 বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ বাড়ানোর কোনো ঘোষণা না হলেও মহিলা উপকৃতের সংখ্যা উল্লেখ করা হয়েছে। বর্তমানে প্রত্যেক মহিলাকে মাসে 1000 টাকা দেওয়া হচ্ছে, আর তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলাদের জন্য এই পরিমাণ 1200 টাকা। তবে বড় ঘোষণা এসেছে সরকারি কর্মচারীদের জন্য। রাজ্য সরকারের বাজেটে 4% মহার্ঘ ভাতা ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এর ফলে সরকারি কর্মচারীরা 18% ডিএ পাবেন, যা আগামী 1 এপ্রিল থেকে কার্যকর হবে। এই ঘোষণা রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে এসেছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 53% ডিএ থাকলেও পশ্চিমবঙ্গের কর্মচারীরা এই সুযোগ পাচ্ছিলেন মাত্র 14%। এখন এই পার্থক্য কিছুটা কমাতে রাজ্য সরকারের ডিএ বাড়িয়ে 18% করেছে। এটি 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট হিসেবে দেখা হচ্ছে। Bureau report, News Prime Times.
আর পশ্চিমবঙ্গ। তারপরেও মোদিজির উদারতা, নির্মলা সীতারমনজির ফেডারেল স্ট্রাকচারকে রেসপেক্ট, 90% অ্যাজামশনের টাকা দিয়ে দিয়েছে এই সরকার। 3 লক্ষ কোটি টাকার উপর যে বাজেট, লাস্ট ইয়ারের কথা বলছি, 91,000 কোটি টাকা ঋণ, 79,000 from market, 9,000 from RBI, 2,200 from other sources. কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এই সরকার? আর আপনাদের বলি, মোদিজির হিসাবটা নেবেন নাকি? লিখুন, লিখুন, 82 কোটি ফ্রি রেশন, 140 কোটি দেশে। লিখুন, লিখুন, 60 কোটি লোককে আয়ুষ্মান ভারতের কার্ড, 15 কোটি ফ্যামিলি, 60 কোটি জনসংখ্যা, আয়ুষ্মান ভারতের কার্ড, 82 কোটি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, মাথা পিছু 5 কেজি চাল বা গম ফ্রি, 29 সাল অব্দি চলবে, ডিক্লেয়ার। লিখুন, 4 কোটি বাড়ি হয়েছে পিএমএওয়াইতে, আরো 3 কোটি বাড়ি। লিখুন, 13 কোটি পিএম কিষাণ সম্মান নিধি, পশ্চিমবঙ্গেও 50 লক্ষ লোক আছে। আর কি লিখতে চাইছেন? গ্যাস 11 কোটির বেশি, শুরু করলে বলতে পালাবেন। কেন বিশ্বকর্মা যোজনা আপনি চালু করার কথা বাজেটে বলবেন না? আপনার তো কোনো ইনভলভমেন্ট নেই। আপনি কেন আয়ুষ্মান ভারত চালু করবেন না? আপনার স্বাস্থ্যসাথী ঢপের চপ, একটা শব্দ নেই। পশ্চিমবঙ্গে স্বাস্থ্যসাথী চলে না এবং বাইরের রাজ্য তো চলেই না। পশ্চিমবঙ্গ থেকে 30 লক্ষ পেশেন্ট দক্ষিণ ভারতে মুম্বাইতে যায় কার্যত প্রত্যেক বছর।
মানে মাসে কয়েক লক্ষ, 3-4 লক্ষ করে। আপনি বলুন, আয়ুষ্মান ভারত কেন চালু করছেন না? কেন 14 লক্ষ মা দিদি বোনকে উজালা 3 থেকে বঞ্চিত করেছেন? কেন প্রধানমন্ত্রী ক্রপ ইন্স্যুরেন্স ফসল বীমা যোজনা থেকে বাংলার কৃষক বঞ্চিত? বাংলায় 81 লক্ষ কৃষক পিএম কিষাণ সম্মান নিধি পাওয়ার যোগ্য। আপনি 50 লক্ষ নাম পাঠিয়ে 31 লক্ষ বিজেপি ভোট পেয়েছে বলে বনগাঁ, রানাঘাট, আলিপুরদুয়ার, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, আরামবাগের কৃষকদেরকে বঞ্চিত করছেন। এর উত্তর কেন আপনাকে নেই? আমরা আগামী সপ্তাহে রাজ্যপালের উপর ভাষণে রাজ্যের আইন শৃঙ্খলা, অভয়াকাণ্ড, নারী সুরক্ষা, পুলিশের হাল বেহাল আর চুরি দুর্নীতি তুলব। আর বাজেটে এই সরকারের শেষ বাজেট, অন্তিম বাজেট, এবং এদের গণতান্ত্রিকভাবে এবারে এদের যাওয়ার দিন এসে গেছে, বাংলা জেনে গেছে।